ওই সময় বিপদে যখন ছিলাম তখন একটা গান লিখেছিলাম, কিন্তু সেই গানটা ওই সময় গাতি দিত না, একবার গাইছিলাম, গাওয়ার পরে জুতো থুয়ে পালাতি হয়েছিল। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। এটা ছিল না, কথা কয় না। গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র, গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি।
আদায় করে দিন।
হ্যাঁ, ও তো মাথায় আছে, টেনশন করার দরকার নেই। শুনেছি গণতন্ত্র, শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছিল ধরে দিয়েছিল সাজা। ঠিক না বেঠে? শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছিল ধরে দিয়েছিল সাজা, কাউকে দিয়েছিল ফাঁসির দণ্ড, রেখেছিল আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছিল সাগরে। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। করেছে সব কিসের জোরে, ছিল কি দাদার মন্ত্র? কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোন ভোট। লেগেছে বলেন? ভোট তো লাগেনি। এমন অবস্থা ছিল, এক মুরব্বী ফজরের নামাজ পড়ে ভোটের মাঠে গিয়েছে, যাওয়ার পরে বলল, বাবা আমার নাম্বারটা কত দেখো, দেখে আমার ভোট দেওয়ার স্লিপটা দাও। নাম্বার দেখে বলতেছে, চাচা এত কষ্ট করে কেন আসলেন? কয় কেন আসবো না, ভোট দেওয়ার জন্য তো আইছি। কয় আপনি মুরব্বী মানুষ, এত কষ্ট করে আসলেন, আমরা তো আপনার কাজটা সেরে দিছি। কয় তা কি করে হবে, এই সকালবেলা তো আমরা রওনা দিছি। কইলো আপনি রওনা দিছেন কটার সময়? কয় ফজর পড়ে। ওরা কয় আমরা তাহাজ্জুদ পড়ে তো কাম সারিছি। কি করেছি? আমরা তো তাহাজ্জুদ পড়ে কাম সেরে ফেলেছি। ওগো চাচা, আপনার কষ্ট করে আসা লাগবে না, আপনার কষ্ট আমাদের সহ্য হয় না, এই জন্য আগে আমরা তাহাজ্জুদ পড়ে ওই রাত্রি উঠে কাম সারিছি, আপনি যাইতে পারেন। চলে যাচ্ছে, আবার ডাক দিয়ে বলে, চাচা গো আর একটা কথা শোনেন, চাষিরে জন্য আবার কষ্ট করে পাঠায়েন না। কয় কেন? কয় চাষি তো, চাষির ভোট, বুড়ো বলতেছে চাষি তো মানে তোমার চাষি কি ভোট দিয়েছে? বলছে হ্যাঁ, চাষির ভোটটাও দিয়া শেষ। বলছে আরে কারে বিয়ে করিলাম রে আমার সোনার ময়না পাখি, কোন বা দোষে ভোট দিয়ে গেলি, আমার দিলি ফাঁকি রে আমার কলজের ময়না পাখি। বুড়ো চাচা বলছে, ওরে আল্লাহ, তোমার চাচির মতো নেমো খারাম পাওয়া যায় না, এত বড় নেমো খারাম কেমনে হইল? যার জন্য আমি এখনো পথ চেয়ে থাকি, সে এমন একটা কাজ কেমনে করে গেল? ওই ভোটের যারা দায়িত্বে বলতেছে, চাচা কেন, চাচি কি এমন অন্যায় করেছে? বলছে তোমার চাচি মারা গেছে, আজ 11 বছর হয়ে গেল, 11 বছর পরে এসে ভোটটা দিয়ে গেল, কিন্তু আমার সাথে দেখা করে গেল না। এর মতো নেমো খারামের সাথে কেমনে আমি জান্নাতে যাব রে? কথা কি বোঝা গেছে? শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোন ভোট। ভোটের আগেই পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল, লাগেনি মিটিং, লাগেনি তো পোস্টার। নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান কোন যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই, তবুও তো কিছু কয় না। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই, তবুও তো কিছু কয় না। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। এখন কি শোনা যায়? শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। বিরোধী দল নাই, ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, সেই মানুষের 13টি বছর রেখেছি। নায়েবে রাসূল কোরআনের খাদেম বলতো মানুষ যারে, সেই মানুষের 13টি বছর রেখেছিল কারাগারে। দিনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। কোরআনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। ওসবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়। ছিল না, ছিল না। এই জন্য দাদা নিয়ে গেছে না যায় নাই। আর আমাদের দেশটাও বেকায়দায় চলে গেছে। এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা।
পালাবো না, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেছে আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশেরও ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেছে আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল ব্যারিস্টার, কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন? কথা বলার সময় তারা করেনি ওজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেছে মোদি দাদুর কাছে? কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না? ওগো আমার ভাইয়েরা, সময় বড় অল্প, আমার তো 2 ঘন্টা এমনি পাষাণ ভাঙতে ভাঙতে চলে যায়। যেহেতু লেখালেখি করতেছে, লেখেন যত মন চায়। ভাইরা আমার, আমার জাহাঙ্গীর স্যার যত মন চায় লিখুক, কারণ লেখাপড়া করে স্যার হয়েছে, লিখবে না কেন? ঠিক না বেঠিক? আপনি লিখতেই থাকেন, সারা রাত লেখেন, কোনো অসুবিধা নেই। আমাদের কাজ আমরা করি, রাজি আছেন না নাই? আমার সাথে আপনারা একসাথে আছেন না নাই? কারা কারা আমার সাথে ঐক্যবদ্ধ দেখি? ঐক্যবদ্ধ। লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারে তাকবীর। আমার সাথে কেন থাকবেন? কারণ আমি যতক্ষণ পর্যন্ত আল্লাহ তার রাসূলের কথা বলবো ততক্ষণ পর্যন্ত থাকার দরকার আছে না নাই? কিন্তু যখন এর বাইরে বলবো তখন কি থাকা যাবে? থাকা যাবে? এখন যদি আমি আপনাদের বলি, ভাইরা আমার, আমি একটা মনিরামপুরি একটা সিনেমা হল বানাবো, একটু টাকার দরকার, বলেন দেবেন নাকি কেউ? দেবেন কেউ? কিন্তু যদি বলি এই মাহফিলি টাকা লাগবে, দিতে রাজি আছেন না নাই?
জোরে বলেন, রাজি আছেন না নাই? কারণ আমি খারাপ জিনিসের জন্য যদি চাই দিয়া যাবে, বলেন দিয়া যাবে? দিয়া তো যাবে না, যাবে না। কিন্তু ভালো জিনিসের জন্য যদি চাই দিয়ার দরকার আছে না নাই? এই কথার সাথে একমত কারা কারা হাত উঁচু করেন? আপনারা একমত? একমত? জোরে টান টেনে করেছেন? যুবক রেডি? একদম প্র্যাকটিক্যালে পরীক্ষা হয়ে যাবে আজকে। ও আমিও তো হাত উঁচু করে ফেলিস। 500 টাকা দেন ধার, আমার ধার আমি পরে শোধ করে দিচ্ছি। ওই রাশে পেমেন্ট তো বিকাশে না, না আমি হাত উঁচু করেছি না, আমি না দিলে ওরা কইবেন যে নিজে হুজুরি 2 নম্বর করে। 500 দেন, হ্যাঁ ঠিক আছে, 1000 টাকা থুয়ে দেন, দেখেন না। এই হাত কই উঁচু করেন, নারায়ে তাকবীর। হাত দেখছেন কে? আল্লাহ। আমার পকেটে নেই বলে আর একজনের পকেটে ধার নিছি, পরে আমি দিয়ে দেবো। বাম হাতটা নামান, ডান হাতটা একটু নাড়ান, মুট করেন ছাড়েন, মুট করেন ছাড়েন, মুট করেন, আর ছাড়ার দরকার নেই। এবার নিজের পকেটে টাকা না থাকলে পাশের ডাই ঢুকান, তাও ঢুকান, যুবকরা তাড়াতাড়ি ঢোকেন। পকেটে যা আছে 1000, 2000, 5000, 10,000 যা আছে আগে পকেটেরটা দেন। আর এখানে গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন, 5000 10,000 যুবকেরা সিনেমা হল বানায় নাই, পরিমণিরা নিয়ে আসে নাই, মনির খান, শাহরুখ খান, সালমান খান এদেরকে আনে নাই, এসেছেন কোরআনে নিয়ে এসেছেন কোরআনের খাদেম যারা। ওগো আমার ভাইয়েরা, আমি ব্যক্তিগতভাবে 500 টাকা দিয়ে শুরু করলাম, আপনারা 500, 1000, 2000, সভাপতি সাহেব 1000 দিলে কেমনে হবে? দেন 500 দিন। আর আছে কয় হাজার? 1500 টাকা সভাপতি সাহেব করলেন দান, আল্লাহ বাড়িয়ে দেওয়ার সম্মান। 10,000 দেওয়ার মতো কেউ আছেন? সাহেব আলী সাহেব 1000 টাকার একখান বঙ্গবন্ধুর নোট দান করলে আল্লাহ কবুল করে নাও। নেখা দিয়ে দাও। আর একজন 2000, 2000 না কিটা শফিকুল ইসলাম 2 1000 টাকা, আল্লাহ 500 টাকার দুখান নোট দেয়। মা বোনদের মধ্যে যান, মা বোনেরাও টাকা নিয়ে বসে আছে, এমন ঘিরে মারা মারে, ওই টাকা আবার আয়রন করতে পাঠাতে হয়। টাকার একেবারে কি ডা কি ডারে।
আনসার আলী 2000, আনসার আলী 2000,
আনসার আলী জোয়ারদার, নারায়ে তাকবীর।
সর্দার আনসার আলী সর্দার।
আনসার আলী সর্দার 2000 টাকা দিয়েছেন নগদ, আল্লাহ দানকে কবুল করো। গতবার একজন 10,000 টাকা দিয়েছিল, গত বছর একজন, আমি ছিলাম না, অন্যরা ছিল, 10,000 টাকা দিছিল। গতবার 10,000 টাকা আর এবারের 10,000 টাকার মধ্যে পার্থক্য আছে না নাই? একটু 12,000 দিলি মোটামুটি ঠিক হয়, তাও অন্তত গতবার যেহেতু 10,000 দিছিল একজন, এইবারও অন্তত একজন দুইজন 10,000 টাকা। দেখি কোন আল্লাহর বান্দা আছেন নাকি দেওয়ার মতো নগদ বা বাকিতে। ওগো আমার ভাইয়েরা, কেউ মাহরুম হবেন না।
পকেটে হাত ঢুকান, এক টাকাও যদি থাকে দিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমার আল্লাহ বলেছেন, যদি তোমরা আমার রাস্তায় খরচ করো, আমার রাস্তায় জানমাল দিয়ে দাও, আমি বিনিময়ে তোমাদের জান্নাতটা দিয়ে দেব। সুতরাং সেই জান্নাত পাওয়ার জন্য পকেটের অর্থগুলো খরচ করেন। আমার যুবকেরা প্রতিটা বছর এত সুন্দর করে আয়োজন করে, আর তাড়াতাড়ি করে টাকা পারতে সন্তান বলল, গো মা, তুমি যখন ঘুমিয়েছো তোমার এমন ঘুম আমি ভাঙাতে চাই নাই, যে ঘুম ভাঙালে তোমার কষ্ট হবে, আল্লাহ কষ্ট পেয়ে যাবে, আল্লাহ বেরাজি হয়ে যাবে, এই জন্য আমি দাঁড়িয়েছিলাম। বলল, পানিটা রেখে কেন ঘুমাও নাই? বলল, মা গো, যদি আমি পানিটা রেখে ঘুমাতাম, আবার যদি তুমি উঠে বলতে বাবা পানি দাও, আর আমার উঠতে যদি দেরি হয়ে যেত, তাহলে তোমার সাথে বিয়াদবি করা হয়ে যেত। আগে পানি দিতে পারি নাই, আবারও পানি আনার পরেও যদি দিতে না পারি তাইলে বিয়াদবি হয়ে যেত। এই জন্য আমি না ঘুমায় পানিটা নিয়ে মাথার কাছে দাঁড়িয়েছিলাম। বাইজিদ বোস্তামির মা তাড়াতাড়ি করে পানিটা নিলেন, পান করলেন, তারপরে দুটি হাত তুলে আল্লাহকে বললেন, ওগো আল্লাহ, তুমি আমার বাইজিদ বোস্তামিকে সুলতানুল আরেফিন বানিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বাইজিদ বোস্তামির মায়ের দোয়া কবুল করে নিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বাইজিদ বোস্তামি রাহিমাহুল্লাহকে সুলতানুল আরেফিন বানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। মায়ের দোয়া নেওয়ার দরকার আছে না নাই? হুজুরের দোয়া নিয়ে লাভ নাই, লাভ একদম নাই, এটা বলবো না। মা যদি থাকে মায়ের দোয়া 100-তে 100, কত? হুজুরের দোয়া 50-50 হইতেও পারে না ও পারে রে। আমার জন্মদিনে সবচেয়ে বেশি খুশি ছিলে তুমি বাবা, কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাবা। আমার জন্মদিনে সবচেয়ে বেশি খুশি ছিলে তুমি বাবা, কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালে চলে যাবা। হাত ধরে তুমি হাঁটতে শিখাতে, ব্যথা পেলে আমি বুকে তুলে নিতে। হাত ধরে তুমি হাঁটতে শিখাতে, ব্যথা পেলে আমি বুকে তুলে নিতে। কোনো বাইনা করে কাঁদলে আমি তোমার স্নেহের হাতে চোখ মুছে দিতে।
আজ তুমি নেই তাই নীরবে কেঁদে যাই, আজ তুমি নেই তাই নীরবে কেঁদে যাই, তোমার স্মৃতি শুধু মনে পড়ে বাবা, কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাবা। তুমি তো ছিলে বাবা বটের ছায়া, আদর সোহাগ দিতে করতে মায়া, তুমি তো ছিলে বাবা বটের ছায়া, আদর সোহাগ দিতে করতে মায়া, তোমারই সম্পদ নষ্ট করেছি কত, কখনো বলনি তুমি আমি অপায়া। আজ তুমি দূরে দূর বহু দূরে, আজ তুমি দূরে দূর বহু দূরে, কেমন আছো তা জানি না বাবা, কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালে চলে যাবা। বাবা গো বাবা, বাবা গো বাবা। মারহাবা বলা যাবে না? আর কি জোরে বলেন মারহাবা। আল্লাহ সবার বাবাকে জান্নাত নসিব করে দিন, বলেন আমিন। এত ছটফট করছিলেন তো 5 মিনিট তো আবার হয়ে গেল। ও আমার ভাইরা, আর কথা কত বড় প্রবাসীদের গান শোনাতে গেলে এর মধ্যে হুজুর চলে আসতে পারে রে। এখন কিছু ওই আলোচনার সারমর্ম টেনে দিই। ভাইরা আমার, এখন থেকে ইমান যারা এনেছেন আমলে সলেহ করার দরকার আছে না নাই? ইমান আনার পরে নামাজ আপনার উপরে ওয়াজিব হয়ে যায়, নামাজটা আদায় করবেন। যাকাত যাদের উপরে ফরজ, যাকাত দেন আর না দেন সুদ খাবেন। কি রাজি আছেন না না? সুদের হজ যদি করি রে তাইলে খুশি হবে, কোনোভাবে খুঁজবে কি করে সুদ হালাল করা যায়। ওগো আমার ভাইয়েরা, যাকাত যাদের ফরজ যাকাত দিবেন, রোজা যাদের রোজা রাখা সম্ভব, রোজার জন্য রোজা যারা যারা রাখতে পারবে না, এই জাতীয় কিছু নিয়ম কানুন যাদের আছে তারা বাইরে, তাদের বাইরে যারা আছেন তারা রোজা পালন করবেন রোজার মাসে। এরপরে যাদের উপরে হজ ফরজ, হজ করবেন, হজ করার টাকা নাই কিন্তু জমি কিনার টাকার অভাব নাই না, রে। এরম লোক আছে না নাই? যদি বলেন আপনি ওমরাটা কেন করেন, আমি করেছেন না হজ করেন, আলহামদুলিল্লাহ। ওমরাটা কেন করেন না, হজটা কেন করেন না? কয় কলি হয়ে গেল, আমার অভাব তোমাদের চোখে পড়ে না, আমি যে কতদিন তা তো জানো না, জানো না। এবার যে বলে পুবির মাঠে জাহাঙ্গীর স্যার এক বিঘা জমি বিক্রি করবে কিনবার, কথা বলি, দেখো তোমার চাষির নামে অ্যাকাউন্টে কিছু টাকা আছে, চাষির নামে কিছু টাকা আছে আছে রে। এরকম লোক মনিরামপুরে নাই, আছে? এখানে নাই, আছে? হাত উঁচু করেন, কিটা কিটা? একটাও নাই, একটাও নাই, একটাও নাই। এত ভালো মানুষ, আসলে মনিরামপুরে সব ভালো মানুষ যেহেতু হাত তোলেন নাই, সুতরাং এখানে যারা বাবা তোমার এই গানটা শুনতে যাচ্ছে বারবার লিস্ট করে কেন, বাবা তোমার দরবারে পাগলের খেলা। আসলে সত্যি, কারণ আমরা পাগল নিয়ে চলি। এখনকার দুনিয়ায় ভালো লোকের দাম নাই। এখনকার দুনিয়ায় এই গ্রামের ইমাম সাহেব যিনি আমার থেকে বড় আলেম তিনি, কিন্তু তার ওয়াজ কেউ শুনবে না, অথচ আমার 50,000 টাকা দিয়ে নিয়ে আসে। তার মানে পাগলের মেলা চলে না, চলে না? কথা কেন ঠিক না বে ঠিক? বড় বড় হুজুর আছে, কত সুন্দর তেলাওয়াত যখন করে পরানটা জুড়িয়ে যায়, কিন্তু ওই হুজুরের তেলাওয়াত শুনতে চায় না। দরকার ভাইরাল, ভাইরাল হুজুর, ভাইরাল না হইলে তার ওয়াজ চলে না। আরে তবে আজকের প্রধান বক্তা যিনি, তিনি অত্যন্ত চমৎকার আলোচনা করেন। আলোচনার মধ্যে কোনো স্লিপ নাই, আলোচনার মধ্যে কোনো উল্টো পাল্টা কথা নাই। আল্লামা দেলোয়ার হুসাইন সাইদির সুঘ্রাণ পাওয়া যায় যে আলোচনার মধ্যে, সেই আলোচনা এখন করবেন আমার প্রিয় ভাই মুফাসসিরে কোরআন হযরত মাওলানা আব্দুল্লাহ আল আমিন সাহেব, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির আমাদের মাঝে চলে এসেছেন। আমরা একটু বরণ করে নেওয়ার দরকার আছে না নাই? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন মাহফিলের পক্ষ থেকে, মনিরামপুরের পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে লিল্লাহি তাকবীর। আব্দুল আলামিন সাহেবের আগমন, প্রধান বক্তার আগমন, মাহফিলের পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে, তাওহীদি জনতার পক্ষ থেকে নারায়ে তাকবীর। খুশি আপনারা? খুশি তো? বলেন আলহামদুলিল্লাহ।
কোরআনের খাদেম এসেছেন, আমাদের হৃদয় ভরেছে না ভরে নাই? যদি কোরআন যারা বলেন তারা আসলে যদি কলিজা ভরে যায়, সেই কোরআনটা বাংলার জমিনে কায়েম হয়ে গেলে কলিজার দুলাভাই ভরে যাবে, বলেন ঠিক কিনা? ঠিক না বেঠে? কলিজার আব্বা যদি থাকে সেইটা ভরবে। সুতরাং কোরআনের আইনকে এই দেশে চান? আগামী দিন বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করার জন্য যদি ডাক আসে, কোরআন বুকে নিয়ে রাজপথে যদি থাকতে হয়, কোরআনের পক্ষে যদি স্লোগান দিতে হয়, মিছিল করতে হয়, মিটিং করতে হয়, কোরআনের পক্ষে যদি আন্দোলনে সম্পৃক্ত থেকে বুকের তাজা রক্ত ঢালতে হয়, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়াতে রাজি কারা কারা দেখতে চাই?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের সংগ্রাম চলছে, চলবে। আল কোরআনের সংগ্রাম চলছে, চলবে। নারায়ে তাকবীর।
আমাদেরকে যারা থামিয়ে দিতে চায়, অপবাদ রটিয়ে আমাদের বিরুদ্ধে কুৎসা রচনা করে, তাদেরকে স্পষ্ট করে বলে দিতে চায়, আমাদেরকে থামানো যাবে না, কারণ আমরা এসেছি আল্লাহর তরফ থেকে, ফিরে যাব সেই আল্লাহর কাছে। মাঝখানের জীবনটা কোরআনের জন্য উৎসর্গ করতে পারলে সেটাই আমাদের সার্থকতা, বলেন ঠিক কিনা? সুতরাং সেই কোরআনের পক্ষে থাকার উদাত্ত আহ্বান জানিয়ে এবং আজকের এই মাহফিল সমাপনী পর্যন্ত থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমি যত কথা বলেছি ভুল ত্রুটি সেগুলো আমার অজ্ঞতা, আমার মূর্খতা, আমার ব্যর্থতা, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে এবং ভালো যেটা বলেছি আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হওয়ার প্রত্যাশা রাখছি। আল্লাহ যদি তৌফিক দেন দেখা হবে ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।